मैं पानी पानी हो गई।
এই যে আজকে প্রাণের উৎসব হচ্ছে সান বাংলার, তোমার কি মনে হয় প্রাণ মন দুটোই কি জয় হবে এই প্রোগ্রাম দিয়ে?
অবশ্যই।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
এটা কিন্তু আমারই পাড়া, আমি এই পাড়ার আহ, এই কালচারাল আনকালচার সেক্রেটারি। পাড়ার লোকেরা খুব উৎসাহিত তোমাদের মতো আর্টিস্টকে সামনে থেকে দেখবে বলে, টিভিতেই দেখে। তো আমার মনে হয় সৃজলাকে সবাই দেখে অলরেডি, মানে সৃজলা এসছে জানতে পেরে খুব খুশি, স্টেজে গিয়ে কিরকম খুশি হবে সেইটা আমি আর দেখব।
প্রাণের উৎসব বাইশে ফেব্রুয়ারি শনিবার সন্ধে সাতটায় সান বাংলায়।